আজকে চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি রামপুরহাট নিউ টাউন পার্কের সামনে। তো ফাইনালি পার্কের টিকিট কেটে আমরা ভিতরের দিকে প্রবেশ করলাম। তো নিউ টাউনের ভিতর দিকেই দেখতে পাবে রাঙামাটি নিউ টাউন নার্সারি। এখানে একটা নতুন নার্সারি করা হয়েছে গাইস। তোমরা যারা যারা আসবে বাড়ির জন্য এখানে অনেক সুন্দর সুন্দর সাজানো জিনিস পেয়ে যাবে, তোমরা নিয়ে যেতে পারো। তো দেখতে পাচ্ছ নার্সারিটা অনেক সুন্দর এবং এটা প্রথমে গেটের দিকে দেখতে পাবে। তো গাইস আজকের ভিডিওটা হচ্ছে রামপুরহাট নিউ টাউন পার্ক। আজকে আমি দেখাবো রামপুরহাট নিউ টাউন পার্কের নাইট সিনটা ঠিক কেমন লাগে। গাইস আগের ভিডিওটা আমি দেখিয়েছিলাম নিউ টাউনের দিনের বেলাকার সিন, এইটা হচ্ছে গাইস পার্ট টু। পার্ট টুয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি রামপুরহাটের নাইট সিন ঠিক কীরকম দেখতে হয়। তো গাইস ভিতরে এসেই ফাইনালি দেখতে পেলাম একটা নার্সারি। নার্সারির পরে দেখতেই পাচ্ছ এখানে নার্সারিটা অনেক সাজিয়ে দিয়েছে। তো ফাইনালি এখানে অনেক ফুলের গাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন যাব ভিতরের দিকে এবং তোমাদেরকে দেখাবো এই জায়গাটাও পুরো নার্সারি। এখানে অনেক ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ওকে। তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ টাউনের নাইট সিন এবং দেখতে পাচ্ছ রাত্রের সিনটা অনেক সুন্দর লাগছে। তো যাই হোক গাইস লাইটিংটা অত ঝাঁকানাকা না, বাট ওকে ঠিকই আছে। তো তোমরা যারা ফ্যামিলির সঙ্গে আসবে অনেক সুন্দর। আশা করি নিউ টাউন পার্কটা হচ্ছে একটা ফ্যামিলি পার্ক। দেখতে পাচ্ছ এটা বাচ্চাদের জন্য কত সুন্দর করে দিয়েছে। এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য অনেকগুলো জিনিস আছে এখানে, বাচ্চারা আসলে বোরিং হবে না আর কি। তো নিউ টাউনের টিকিটের প্রাইস হচ্ছে পার হেড 20 টাকা। 20 টাকা টিকিট কেটে তোমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। তো দেখতেই পাচ্ছ সামনে আছে I love Rampurhat new town. Guys new টাউনের সিনটাও দেখতে পাচ্ছ কত সুন্দর।
সো গাইস, তোমরা দেখতেই পেলে newtown নাইট সিনটা ঠিক কীরকম দেখতে হয়। তো তোমরাও আসো newtown ঘুরো, অনেক ভালো জায়গা। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। চলো দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। Tata, bye bye.